সাথী ছাত্রছাত্রী, আশা করি তোমরা সবাই সুস্থ স্বাভাবিক আছো। প্রস্তুতি ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আমি মিঠুন বিশ্বাস, তোমাদের মিঠুন দা, সকলকে আন্তরিকভাবে স্বাগত জানিয়ে খুবই গুরুত্বপূর্ণ একটা ক্লাস নিয়ে আজও তোমাদের সামনে এসে উপস্থিত হয়েছি। তোমরা দেখতেই পাচ্ছ আমাদের টপিকে রয়েছে পশ্চিমবঙ্গের নদ নদী। যদিও এই বিষয়ে আমরা এর আগেও দুটো ক্লাস দিয়েছি, তোমরা যারা দেখোনি তারা অবশ্যই লিঙ্কে গিয়ে পেয়ে যাবে। আর আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ভাগীরথী নদীর পূর্ব দিকের নদীগুলি। মানে আমরা পশ্চিমবঙ্গের নদ নদী নিয়ে আলোচনা চলছে একটা সিরিজ, তার মধ্যে যে ভাগটুকু বাকি আছে বা শেষ পর্ব বলতে পারো, শেষ পর্বে আমরা দুটো টপিক রেখেছি। একটা হচ্ছে ভাগীরথী নদীর পূর্ব দিকের নদীগুলি আর সুন্দরবন অঞ্চলের নদীগুলি। তাহলে আমি জায়গাটা লোকেট করে দেখিয়ে দিই একটু। তাহলে আমরা পশ্চিমবঙ্গের নদ নদীকে পাঁচ ভাগে ভাগ করেছিলাম। উত্তরবঙ্গের নদীগুলো পেয়েছিলাম আমরা, সরি এইটুকু না, উত্তরবঙ্গের নদী অনেক বড় এরিয়া জুড়ে, এটা গেল এই পর্যন্ত পেয়েছিলাম উত্তরবঙ্গের নদীগুলো। তারপরে উত্তরবঙ্গের নদীগুলো পেয়েছিলাম এখানে। তারপরে পেয়েছিলাম আমরা গঙ্গা নদী পেয়েছিলাম, নিম্ন প্রবাহ পর্যন্ত গঙ্গাটাকে পেয়েছিলাম এই পর্যন্ত। তার মানে এটা একে পেয়েছি, এটা পেয়েছি দুই। তারপরে আমরা কি পেয়েছিলাম, আমাদের এই পশ্চিমাঞ্চলের মালভূমি অংশে 3 নম্বর ভিডিওতে পেয়েছিলাম আমরা 3, এই অঞ্চলের নদীগুলো। এইবার মানে এই পারের নদীগুলো পশ্চিমাঞ্চলের। আজকে যেটা দেখব সেটা হচ্ছে আমাদের এই পারের নদীগুলো। তার মানে আমাদের এই পারের নদীগুলো, এটা 4, মানে ভাগীরথীর পূর্ব দিকের নদী। আরেকটা দেখব আমাদের সুন্দরবনাঞ্চলের, আমাদের এই সুন্দরবনাঞ্চলে যে নদীগুলো আছে সেটা 5 নম্বর হিসাবে দেখব। তাহলে পশ্চিমবঙ্গের নদ নদীকে আমরা 5 ভাগে ভাগ করেছিলাম। আজকে তার শেষ পর্ব হিসাবে দুটো ভাগের নদীগুলোকে দেখব, যেহেতু ছোট ছোট, সেটা হচ্ছে ভাগীরথীর পূর্ব দিকের নদ নদী আর সুন্দরবন বনাঞ্চলের নদ নদী। ক্লিয়ার? ওকে, তাহলে আমরা ফিরে আসি। প্রথমেই ফিরে আসবো ভাগীরথীর পূর্ব দিকের নদ নদীগুলি। আমি এখানে লিখে নিচ্ছি ভাগীরথীর পূর্ব দিকের নদী। তাহলে কোন কোন নদী আছে যদি আমরা একটু জানতে পেতাম তাহলে খুব মজা করে জানতে পারতাম। তাহলে এখানে আমরা একটা ট্রিক্স জানবো, খুব মজার ট্রিক্স। তোমাদেরকে বলছি এই ট্রিক্সটা খুবই লোভনীয় আর খুব মজাদার একটা ট্রিক্স, তোমরা অবশ্যই মনে রাখার চেষ্টা করো। ট্রিক্সটা হচ্ছে ট্রিক্স দিচ্ছি, হ্যাঁ, আগে নদীগুলো দেখে নেব। TRICS, তাই তো? তাহলে ট্রিক্স বানান লিখে ট্রিক্সটা দিই তাহলে। ভৈরবের মাথায়, ভৈরবের মাথায় ঢালবো জল, ঢালবো জল, ইচ্ছা মতো চূর্ণি জল, ইচ্ছা মতো চূর্ণি চল। তাহলে ট্রিক্সটা দেখো তোমরা, ট্রিক্সটা এতটাই সোজা। আমরা তারকেশ্বর দেখেছি, তারকেশ্বর যাওয়ার সময় অনেকেই দেখেছি যে বিভিন্ন কমেন্টসগুলো করা হয়ে থাকে, খুব মজার সোর্সে কিছু কথাবার্তা বলা হয়ে থাকে, এই মানে যাত্রাপথের কষ্টটাকে দূর করার জন্য। সেইরকমভাবেই একটা ভৈরবের মাথায় ঢালবো জল, ভৈরবের মাথায় ঢালবো জল, ইচ্ছা মতো চূর্ণি চল, ইচ্ছা মতো চূর্ণি চল। তাহলে আমি এখানে এই যে পূর্ব পাড়ের নদীগুলো সবগুলো দিয়ে দিয়েছি। কি কি দিয়ে দিয়েছি দেখো, ভৈরবের মাথায় মানে ভৈরবী নদী, ভৈরব নদী, তারপরে মাথায় অর্থাৎ মাথা ভাঙা নদী, মাথায় অর্থাৎ মাথা ভাঙা নদী, ঢালবো জল, ঢালবোটা আমরা নিচ্ছি না, জলটাকে নিচ্ছি, জলঙ্গি নদী। ওকে, তাহলে ভৈরবের মাথায় ঢালবো জল, একটা দুটো তিনটে নদী পেয়ে গেছি। আর কি, ইচ্ছা মতো মানে ইছামতি নদী আর চূর্ণিচল। এই গেল পাঁচটা নদী। তাহলে পূর্ব দিকে কয়টা নদী আছে? পাঁচটা নদী আছে। পূর্ব দিকে কয়টা নদী আছে আমরা পাচ্ছি? পাঁচটা নদী। কি কি? ভৈরবের মাথায় ঢালবো জল, ইচ্ছা মতো চূর্ণিচল। কি মজাদার ট্রিক্স, ভৈরবের মাথায় ঢালবো জল, ইচ্ছা মতো চূর্ণিচল। ক্লিয়ার? তাহলে এইবার চলে আসবো, যেহেতু এই পাশের নদীগুলো, মানে আমি জায়গাটা এবার দেখিয়ে দিচ্ছি তোমাদের, এই জায়গাটা আমি এটা মুছে দিচ্ছি, পরে দেখাচ্ছি এটা। তাহলে আমি দেখে নাও যে এখান থেকে শুরু হচ্ছে, মানে এইখান থেকে এটা হচ্ছে আমাদের ভাগীরথী, হুগলি ভাগীরথী নদী। এই হুগলি ভাগীরথী নদীতে এসে পাঁচটা নদী পাবো আমরা এই পারে, এই পারে পাঁচটা নদী পাবো। কি কি পাবো? ভৈরবের মাথায় ঢালবো জল। আচ্ছা, কি কি ভৈরবী নদী? এইখান থেকে পাবো ভৈরবী নদী, তারপরে ভৈরবের মাথায় মাথা ভাঙা পাবো, মাথা ভাঙা কোথায় আছে? আচ্ছা এই যে মাথা ভাঙা ইনপুট করছে, মাথা ভাঙা। তারপরে জলঙ্গি, জলঙ্গি। তারপরে মাথায় ঢালবো জল, ইচ্ছা মতো চূর্ণি চল, ইছামতি, ইছামতি, এই যে ইছামতি বাংলাদেশ থেকে বেরিয়ে আসছে, ইছামতি, ইছামতি গিয়ে কালিন্দিতে মিশছে। কি বলেছে? চূর্ণি চল। আমাদের চূর্ণি কোথায়? চূর্ণি হচ্ছে এইখানে, জলঙ্গির একটা শাখা নদী, যদিও এখানে দেয়নি আমাদের চূর্ণিটা। হ্যাঁ আচ্ছা, জলঙ্গি চূর্ণি, এই যে চূর্ণিটা এখানে একটু দিয়েছে, সরি ওই দিকে না এই দিকে দিয়েছে, ইচ্ছা মতো এই যে চূর্ণি এখানে একটু দিয়েছে, চূর্ণি চল। তাহলে ট্রিক্সটা মাথায় আছে তোমাদের, কি কি? ভৈরবের মাথায় ঢালবো জল, ইচ্ছা মতো চূর্ণি চল। তাহলে কোন কোন নদী আছে, আমরা নদীগুলো আছে এখানে লিখে দিচ্ছি, কোন কোন নদী আছে পূর্ব পারে, কোন কোন নদী আছে? পাঁচটা নদী আছে, পাঁচটা। কি কি? এক ভৈরব, দুই মাথা ভাঙা, মাথা ভাঙা, তিন জলঙ্গি, চার ইছামতি, ইছামতি, পাঁচ হচ্ছে চূর্ণি, পাঁচ হচ্ছে চূর্ণি। এই গেল আমাদের পাঁচটা নদী। কোথাকার না ভাগীরথীর পূর্ব পারের নদী। ওকে, এই পর্যন্ত ক্লিয়ার? পাঁচটা নদী, যেহেতু খুব বড় বড় নদী নয় তাই আমরা এইবার তাহলে একটা একটা নদী সম্বন্ধে জেনে নিই। চলো তাহলে একটা একটু মুছে দিচ্ছি ট্রিক্সটা। ট্রিক্সটা কী ছিল তোমরা আরও একবার পারলে মুখে উচ্চারণ করে নাও। ট্রিক্সটা খুব মজাদার একটা ট্রিক্স। তাহলে প্রথমেই আমরা দেখব যে, প্রথমেই দেখব মাথা ভাঙা নদীকে দেখব। মাথা ভাঙা নদী কেন নিচ্ছি মাথা ভাঙাকে? কারণ হচ্ছে ভৈরব নদী খুব একটা গুরুত্বপূর্ণ নদী নয়। তাহলে মাথা ভাঙা, মাথাভাঙা নদী উৎস, ফার্স্ট যাব হচ্ছে উৎস, কোথা থেকে উৎপন্ন হচ্ছে? উৎস হচ্ছে বাংলাদেশের পদ্মা নদী থেকে মিলিত হচ্ছে, পদ্মা নদী থেকে উৎপন্ন হচ্ছে, বাংলার পদ্মা নদী, তাই তো? পদ্মা নদী, পদ্মা নদী কোথা থেকে? বাংলাদেশ থেকে উৎপন্ন হচ্ছে, বাংলাদেশ থেকে, বাংলাদেশের পদ্মা নদী থেকে উৎপন্ন হচ্ছে। ক্লিয়ার? এবার বলছে কোথায় গিয়ে পড়েছে, কোথায়, আচ্ছা কোথায় গিয়ে পড়েছে? মোহনা, মোহনা, মোহনা হচ্ছে হুগলি নদী, মোহনা হচ্ছে হুগলি নদী। তাহলে বোঝা গেল। এইবার আমরা কি পাবো না, মোহনা পেয়েছি আর উৎসও পেয়ে গেছি। এইবার দেখব এই যে মাথাভাঙ্গা নদীটা, এটা পশ্চিমবঙ্গে এসে দুটো শাখায় বিভক্ত হয়ে গেছে। এই মাথাভাঙ্গা নদীটা দুটো শাখায় বিভক্ত হয়েছে, কোথায়? বিভাগ, বিভাগটা দেখে নিই, বিভাগ কোথায়? পশ্চিমবঙ্গে। কোথায় এসছে? পশ্চিমবঙ্গে এসে দুটো ভাগে, পশ্চিমবঙ্গে দুটো ভাগ হচ্ছে, কি কি? একটা হচ্ছে ইছামতি, ইছামতি, আরেকটা হচ্ছে চূর্ণী। বোঝা গেল? এবার ইছামতি সম্বন্ধে একটু বলে রাখি, যেহেতু কাউন্ট করেছিলাম আমরা, এই ইছামতি নদীটি আমাদের বাংলাদেশ আর পশ্চিমবঙ্গের সীমানা বরাবর প্রবাহিত হয়ে দক্ষিণ দিকে প্রবাহিত হয়ে দক্ষিণ দিকে আমাদের সুন্দরবনের একটা নদী আছে যার নাম কালিন্দী, কালিন্দিতে গিয়ে মিশেছে। তাহলে এর মোহনা কোথায়? কালিন্দী নদী, কালিন্দিতে গিয়ে মিশেছে। আমি এখানে শেষ করে যাব এটা। আর চূর্ণী, চূর্ণী কোথায়? চূর্ণী এসে আমাদের হুগলি নদীতে মিশেছে। কোথায় মিশেছে? হুগলি নদীতে, পায়রাডাঙ্গার কাছে হুগলি নদীতে মিশেছে। তাহলে এই পর্যন্ত বুঝতে পারছো তোমরা? আমরা মাথাভাঙ্গা নদীটা দেখে ফেললাম, আশা করি এ প্রসঙ্গে কোনো তোমাদের ডাউট নেই। চলে আসবো জলঙ্গি নদী। জলঙ্গি নদী, জলঙ্গি নদী একা নদী নয়, জলঙ্গি নদীটা আমাদের দুটো নদীর মিলিত প্রবাহ। কি কি? এক ভৈরবী আর জলঙ্গি। ভৈরবী, তাহলে আমি লিখছি এখানে, হ্যাঁ, জলঙ্গি নদী। তাহলে জলঙ্গি নদী পয়েন্ট করলাম। এটা কি দুটো নদীর মিলিত প্রবাহ, দুটো নদী বাংলাদেশ থেকে উৎপন্ন হয়েছে। কি কি? একটা হচ্ছে যে ভৈরব আর জলঙ্গি। ভৈরব, তাহলে দুটো নদীর মিলিত প্রবাহ, এটা কি? দুটি নদীর মিলিত প্রবাহ, প্রবাহ। কি কি নদী দুটো? নদী দুটো হচ্ছে কি কি না ভৈরব ও জলঙ্গি। এই দুটো নদী মিলিত প্রবাহ, এর নাম হচ্ছে জলঙ্গি। ভৈরবী আর জলঙ্গি নদীর মিলিত প্রবাহ হচ্ছে জলঙ্গি নদী। এটার উৎস দেখি আমরা, এখান থেকে পয়েন্ট করি উৎস। উৎস হচ্ছে দুটো নদীই বাংলাদেশ থেকে উৎপন্ন হয়েছে। দুটো নদী মানে বাংলাদেশের পদ্মা থেকে উৎপন্ন হয়েছে, বাংলাদেশের পদ্মা থেকে। উৎস কোথায়? বাংলাদেশের পদ্মা থেকে। এবার মোহনা কোথায়? মোহনা হচ্ছে দুটো যখন মিলিত হয়েছে, মিলিত হয়ে জলঙ্গি নাম ধারণ করে দক্ষিণ দিকে প্রবাহিত হয়ে হুগলি নদীতে পতিত হয়েছে। হুগলি নদী, পশ্চিমবঙ্গে হুগলি নদীতে। ক্লিয়ার? তাহলে এই পর্যন্ত দেখে নাও আরেকবার। জলঙ্গি নদী, দুটো নদীর মিলিত প্রবাহ। কোন দুটো নদী? ভৈরবী আর জলঙ্গি নদী। এই ভৈরবী আর জলঙ্গি নদীর মিলিত প্রবাহ জলঙ্গি নামে দক্ষিণ দিকের প্রবাহ পথ দিক, প্রবাহের দিক হচ্ছে দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে, দক্ষিণ দিকে প্রবাহিত হয়ে পশ্চিমবঙ্গের হুগলিতে এসে মিলিত হয়েছে। এই গেল আমাদের পূর্ব পারের নদীগুলো। তাহলে পাঁচটা নদী আলোচনা করে দিয়েছি। দেখো জলঙ্গি করেছি, ভৈরবী করেছি। যেহেতু নদীগুলো খুব একটা গুরুত্বপূর্ণ নদী নয়, তাই আমরা এইভাবেই এর দৈর্ঘ্য টৈর্ঘ্য না জেনেই আমরা এইভাবেই কমপ্লিট করছি। তারপরে চলে আসবো তাহলে সুন্দরবন অঞ্চল নদী। তাহলে এই অংশটা আমরা পুরো কমপ্লিট হয়েছে। কি কি পেলাম আমরা ট্রিক্সটা আরেকবার বলি। ভৈরবের মাথায় ঢালবো জল, ইচ্ছা মতো চূর্ণি চল। তাহলে আমরা কি পেয়েছিলাম? যে ভৈরবের মাথায় ঢালবো জল, ইচ্ছা মতো চূর্ণি চল, পাঁচটা পেয়েছি। তাহলে ভৈরব পেয়েছি আমরা, ভৈরব নদী। তারপরে মাথায় হচ্ছে মাথা ভাঙ্গা নদী পেয়েছি, জল হচ্ছে জলঙ্গি পেয়েছি, ইছামতি পেয়েছি, চূর্ণি পেয়েছি। ওকে, চলো তাহলে এটুকু আমরা মুছে দিচ্ছি। পরে চলে আসবো আমাদের সুন্দরবনাঞ্চলের নদী। সুন্দরবনাঞ্চলের নদী বেশ কিছু নদী আছে যেখানে জালের মতো মিশে আছে। সুন্দরবন বলতে আমাদের দক্ষিণ 24 পরগনা জেলার নিম্নাংশ বা দক্ষিণ অংশকে বলা হচ্ছে সুন্দরবন জেলা, সুন্দরবন অঞ্চল। ঠিক আছে, তো এইবার দেখে নেব এই অঞ্চলে কোন কোন নদীগুলো আছে। এখানেও আমরা ছোট্ট বা খুব সুন্দর একটা ট্রিক্সের ব্যবহার করব। আমরা এখন জানবো কি এইটা, আমি আর পয়েন্ট করছি না, আমি এখানে জাস্ট লিখে দাগ দিয়ে নিলাম। টপিক কি আমাদের এইটা। এখানেও একটা আমরা ছোট্ট ট্রিক্স কাজ করব সব নদীগুলোকে এক জায়গায় এনে দেওয়ার জন্য। পিয়াল ঠাকুরের গোসাই, আমি ট্রিক্স দিচ্ছি, ট্রিক্স কিন্তু যে পিয়াল, পিয়াল ঠাকুরের গোসাই, গোসা বলতে রেগে যাওয়া, গোসাই, পিয়াল ঠাকুরের গোসাই। তারপরে মাতাল বিদ্যাধরী, মাতাল বিদ্যাধরী কি করেছে? সপ্তমুখী কালিন্দির, কালীর, সপ্তমুখী কালীর কি বলেছি? কাছে রয়, কাছে রয়। মানে এতটাই রেগে গেছে পিয়াল ঠাকুর যে এই মাতাল বিদ্যাধরী সপ্তমুখী কালীর কাছে রয়ে গেছে। এই হচ্ছে আমাদের ট্রিক্স। তাহলে এখানে অধিকাংশ নদী, বেশিরভাগ নদী আমি এখানেই বা টোটাল নদীটাই আমি এখানে আলোচনা করে দিতে পারছি। ফার্স্ট নদীগুলো কোন কোন নদী আছে আমি একটু দেখি, কোন কোন নদী আছে ট্রিক্সের মধ্যে বা কোন কোন নদী আছে দেখে নাও। কোন কোন নদী আছে? পিয়াল, ফার্স্ট পেলাম পিয়াল, তাহলে পিয়াল, তারপরে ঠাকুর অর্থাৎ ঠাকুরান, ঠাকুরান, তারপরে গোসা, গোসাই হচ্ছে গোসাবা, তারপরে মাতাল হচ্ছে মাতলা, তারপরে বিদ্যাধরী, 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 সপ্তমুখী, সপ্তমুখী, সপ্তমুখী থাকবে, সপ্তমুখী, তারপরে কালী অর্থাৎ কালিন্দী, কালী অর্থাৎ কালিন্দী, কাছেটা বাদ, শুধু এই ওয়ার্ডটা বাদ, রয়, রয় অর্থাৎ রায়ডাক। এই গেল আমাদের সুন্দরবন অঞ্চলের টোটাল নদী। কি কি? পিয়াল, ঠাকুরান, গোসাবা, মাতলা, বিদ্যাধরী, সপ্তমুখী, কালিন্দী, রায়ডাক। ট্রিক্সটা মিলিয়ে নাও। পিয়াল ঠাকুরের গোসাই, মাতাল বিদ্যাধরী, সপ্তমুখী কালীর কাছে রয়। আর একবার যাই, পিয়াল ঠাকুরের গোসাই, মাতাল বিদ্যাধরী, সপ্তমুখী কালীর কাছে রয়। ওকে, নদীগুলো কি কি? পিয়াল, ঠাকুরান, গোসাবা, মাতলা, বিদ্যাধরী, সপ্তমুখী, কালিন্দী, রায়ডাক। ওকে, তাহলে এই গেল আমার দক্ষিণে সুন্দরবন অঞ্চলের সব নদীগুলো। চলে আসবো এবার, এই নদীগুলো যেহেতু জালের মতো করে আকৃতি, কোন অঞ্চলটা? আমাদের এই অংশটা, বাংলাদেশে যাব না আমরা, আমাদের এই অংশটা জুড়ে এই নদীগুলো বর্তমান, এই অংশটা জুড়ে আমাদের এই নদীগুলো আমরা পেয়ে যাব। কোন কোন নদী পাবো? এত ঘিঞ্জি, এত ছোট ছোট যে এই নদীগুলো দেখানো সম্ভব না, তবু পেয়েছি। এটা হচ্ছে বিদ্যাধরী, এটা হচ্ছে মাতলা, এটা হচ্ছে গোসাবা, এটা হচ্ছে রায়মঙ্গল, এটা হচ্ছে ঠাকুরান, আর কই? যাই হোক, এতগুলো নদী মোটামুটি দেখানো সম্ভব না ওই জায়গাতে। তো এই নদীগুলোর একটা স্বাভাবিক বৈশিষ্ট্য আছে, নামগুলো তোমরা দেখে নিয়েছো, আমি স্বাভাবিক বৈশিষ্ট্যগুলো একটু দেখছি। আমি পার্টিকুলার নদীগুলো এখানে দেখানো সম্ভব নয় বা আলোচনা করা অতটা প্রয়োজনও নেই। তাহলে আমি এইখানকার নদীগুলোর একটা স্বাভাবিক বৈশিষ্ট্য আছে যেগুলো পরীক্ষার খাতায় বারবার চলে আসে, সেগুলো আমরা একটু জেনে নেব। কি কি জানবো? বৈশিষ্ট্য বলেই জানছি। এই সুন্দরবন অঞ্চলের, কিন্তু সুন্দরবন অঞ্চলের নদীগুলো বৈশিষ্ট্যগুলো জানবো। এই নদীগুলো সমস্তটাই কি হচ্ছে, উৎস হয় বাংলাদেশের পদ্মা, না হয় পশ্চিমবঙ্গের হুগলি। উৎস, তাহলে উৎসগুলো দেখে নাও। উৎসগুলো কোথায়? উৎস হচ্ছে পদ্মা ও হুগলি, এই দুটো নদী থেকে উৎপন্ন হচ্ছে। মোহনা কোথায়? মোহনা সবগুলোর বঙ্গোপসাগর, বঙ্গোপসাগর মানে উৎপন্ন হচ্ছে এই সমস্ত থেকে, কিন্তু বঙ্গোপসাগরে গিয়ে পতিত হচ্ছে। তারপরে কমন বৈশিষ্ট্য, জোয়ার ভাটার জল এই নদীগুলোতে পুষ্ট বা জোয়ার ভাটার জলে পুষ্ট হয়। তাহলে কি এমন হবে? এখানে বৈশিষ্ট্যগুলো এক নম্বর পাই। এবার বৈশিষ্ট্যগুলো লিখি। জোয়ার ভাটার জল, জোয়ার ভাটা জল পুষ্ট। নদীগুলো কেমন? জোয়ার ভাটার জলে পুষ্ট। ওকে, তারপরে পেয়ে যাব এই নদীগুলো সারা বছরই জল থাকে, সারা বছর জল থাকে, সারা বছর, সারা বছর জল থাকে, সারা বছর জল থাকে। আরো বৈশিষ্ট্য কি? এই নদীগুলোতে বান ডাকে, বান, বান ডাকে। এইগুলো কমন বৈশিষ্ট্য। আর লবণাক্ত জল, জল কি? জল হচ্ছে লবণাক্ত জল। এই পর্যন্ত আমরা পেয়ে গেছি কমন বৈশিষ্ট্য হিসাবে। তাহলে আমাদের দক্ষিণবঙ্গের সুন্দরবন অঞ্চলের নদীগুলো আমরা দেখে নিয়েছি কি কি: পিয়াল, ঠাকুরান, গোসাবা, মাতলা, বিদ্যাধরী, সপ্তমুখী, কালিন্দী, রায়ডাক, সব নদীগুলো পেয়েছি। এদের কমন বৈশিষ্ট্য আমরা জেনে গেছি। এই ভিডিওটা এখানেই আমি শেষ করতে পারি বা শেষ করছি। তোমরা অবশ্যই কমেন্টে জানিও কার কেমন লাগছে আমার ক্লাস, আর খুব ভালো করে মনোযোগ সহকারে দেখো, তোমাদের এই বিষয়ের যাবতীয় তোমরা জেনে যেতে পারবে। বেশি কথা না বাড়িয়ে ধন্যবাদ।